তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজ কেন হইলে নীরব? ও মেলো দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
আসসালামু আলাইকুম। রিপন ভাই এবং দুইজন ভাইকে নিয়ে, ছোট ভাই সোহেল, রবিউলকে নিয়ে আমরা বের হয়ে গেলাম। আমরা যাচ্ছি আমার অত্যন্ত প্রিয় মানুষ, উপমহাদেশের প্রখ্যাত বংশীবাদক বারী সিদ্দিকী সাহেবের গ্রামের বাড়িতে, যেটা নেত্রকোনার চল্লিশায় অবস্থিত।
বাংলা লোকসঙ্গীতের এক কিংবদন্তি নাম বারী সিদ্দিকী। জন্ম উনিশশো চুয়ান্ন সালের পনেরোই নভেম্বর নেত্রকোনায়।
আমরা নেত্রকোনার নতুন একটি সড়ক বাইপাস, ওই বাইপাস হয়ে ওনার বাড়ির সামনে নামলাম। রাস্তাটার কাজ হচ্ছে। এই চিকন রাস্তাটাই মাটির রাস্তা দিয়ে ওনার গ্রামের বাড়িতে ঢুকতে হয়। এটা সামনে থেকে ওনার গ্রামের বাড়ির একটা দৃশ্য। আমরা একটু পরেই এই বাড়ির সামনের দিকে যাব। ওনার কবরটা আছে, কবরটাও আপনাদের দেখাবো। এটা হচ্ছে ওনার বাড়ির সম্মুখ ভাগ, চারিদিকে গাছপালা, ধানক্ষেত। এটা ওনার বাড়ি। এই বাড়ির পাশেই শুয়ে আছেন আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় বারী সিদ্দিকী সাহেব। এই যে ওনার সমাধিস্থল।
শৈশবেই বাবার কাছ থেকে সঙ্গীত শিক্ষা শুরু, পরে ওস্তাদ গোপাল দত্ত ও ভূপেন হাজারিকার সান্নিধ্যে সঙ্গীতে পান নতুন দিগন্ত। উনিশশো নিরানব্বই সালে তার গাওয়া বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হওয়ার পর রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন। বাঁশির সুর আর ভরাট কণ্ঠ তাকে পৌঁছে দেয় কোটি মানুষের হৃদয়ে। তার একক অ্যালবামের মধ্যে রয়েছে দুঃখ রইল মনে, সাদা রুমাল, প্রেমের উৎসব, ভালোবাসার বসতবাড়ি প্রভৃতি। চলচ্চিত্রেও রেখেছেন অমর ছাপ। শ্রাবণ মেঘের দিন, রূপকথার গল্প, নেকাব্বরের মহাপ্রয়াণ ও মাটির পিঞ্জিরাতে তার গান এখনও দর্শক শ্রোতার মনে অম্লান। এমনকি অভিনয় করেছিলেন দু হাজার তেরো সালে পাগলা ঘোড়া নাটকে। দু হাজার চোদ্দ সালে পেয়েছিলেন প্রবাস প্রজন্ম জাপান সম্মাননা এবং চ্যানেল I music awards. ব্যক্তি জীবনে তিনি ছিলেন এক কন্যা ও দুই ছেলের স্নেহময় বাবা। পরিবার আর সঙ্গীতে ছিল তার জীবনের কেন্দ্রবিন্দু। দু হাজার সতেরো সালের চব্বিশ নভেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নেন। তবে তার গান, বাঁশির সুর আর স্মৃতি আজও কোটি ভক্তের হৃদয়ে বেঁচে আছে। বারী সিদ্দিকী বাংলার লোকসঙ্গীতের চিরন্তন কিংবদন্তি। ভিডিওটি ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।